বন্ধুরা, অনেকেই অতিরিক্ত ওজন নিয়ে খুবই দুশ্চিন্তার ভিতরে থাকেন। অনেকেই এ বিষয়টি নিয়ে আমাদের শরণাপন্ন হন, এ বিষয়গুলো নিয়ে দীর্ঘ সময় আলোচনা করেন, বিভিন্ন সময় বিভিন্ন দুঃখ প্রকাশ করেন যে অবেসিটি বা এই যে অতিরিক্ত ওজন বা অতিরিক্ত মেদ বা ভুঁড়ি, এই যে সমস্যাটা, এই সমস্যাটার সমাধানের জন্য আসলেই হোমিওপ্যাথিতে কোনো ওষুধ রয়েছে কিনা এই বিষয়ে আপনারা আমাদের কাছে অনেকবার জানতে চেয়েছেন। তো বন্ধুরা, আমি এই বিষয়ে আজকে আলোচনা করবো Doctor এম আল মামুন। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো মূলত অবেসিটি এটা একটা জটিল সমস্যা এবং এটি একটি ক্রনিক ডিজিজ। অনেকেই মনে করতে পারেন যে এই সমস্যাটা হয়তো বা তেমন কোনো জটিল কিছু নয়, আসলে বিষয়টা এরকম না। এই যে অবেসিটি বা অতিরিক্ত ওজন বা মেদ বা ভুঁড়ি, এই সমস্যাটা একটি জটিল সমস্যা। দেখা যাচ্ছে যে যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা তাদের যে স্বাভাবিক জীবনযাপন আছে এই জীবনযাপনটা সুন্দর করে করতে পারেন না তাদের এই অতিরিক্ত ওজনের কারণে। তো এই অতিরিক্ত ওজন কমানোর জন্য হোমিওপ্যাথিতে খুবই উন্নত মানের কিছু ওষুধ রয়েছে, তার ভিতরে অন্যতম ওষুধ হচ্ছে ফাইটোলক্কা বেরি। এই ফাইটোলক্কা বেরি ওষুধটি যদি কেউ নিয়মিত খায় তাহলে দেখা যায় যে তার এই যে ওজনের যে সমস্যাটা রয়েছে এটা স্থায়ীভাবে সমাধান হয় ইনশাআল্লাহ। বন্ধুরা, এছাড়াও হোমিওপ্যাথিতে আরো অনেকগুলো ওষুধ রয়েছে, তার ভিতরে আরেকটি ওষুধের কথা আমি আপনাদেরকে বলবো। সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া কার্বনিকাম। ক্যালকেরিয়া কার্বনিকাম ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের মূলত জন্ম থেকেই শরীরের ওজনটা বেশি এবং যাদের শরীরটা অনেকটা নরম, দেখা যাচ্ছে অনেকটাই নরম নরম তুলতুলে, এই যে শরীরের ওজন অতিরিক্ত, এই ধরনের সমস্যার সমাধানের জন্য ক্যালকেরিয়া কার্ব ওষুধটি ভালো কাজ করে থাকে। এটা তার স্থায়ীভাবে এই ধরনের সমস্যাগুলো সমাধান করে। বন্ধুরা, এছাড়াও হোমিওপ্যাথিতে আরো অনেক ভালো ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো এই যে শরীর নরম তুলতুলে বা তলতলে, এই যে শরীরের যে ওজন, অতিরিক্ত ওজন, এই ধরনের ওজন কমানোর জন্য হোমিওপ্যাথিতে আরো অনেকগুলো ওষুধ রয়েছে। তার ভিতরে আরেকটি ওষুধ হচ্ছে টেস্টিস সিকাটি। বন্ধুরা, এই টেস্টিস ওষুধটি মূলত যাদের শরীরের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়ার কারণে যাদের শরীরের অতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে, পেট মোটা হয়ে যাচ্ছে, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছে, অল্প কাজ করে হাঁপিয়ে পড়ে, এ ধরনের সমস্যার সমাধানের জন্য এই টেস্টিস সিকাটি ওষুধটি কাজ করে থাকে। তো বন্ধুরা, মূলত এই চিকিৎসাটা একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা। তো লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ সিলেকশন করে নিয়ে কেউ যদি নিয়মিত কন্টিনিউ তিন থেকে চার মাস একটু কন্টিনিউ করে তাহলে তাদের এই যে অতিরিক্ত ওজন, এই ধরনের যে সমস্যা রয়েছে এই সমস্যার স্থায়ীভাবে সমাধান হবে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।